আজকে যে নোটিশটা নিয়ে কথা বলবো সেটা প্রকাশিত হয়েছে 26/3/2025, অর্থাৎ 26 মার্চ 2025 তারিখে, যেটা বেরিয়েছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বা ডিপিএসসি থেকে, পূর্ব বর্ধমানের ডিপিএসসি থেকে। এবং কাদের উদ্দেশ্যে এই নোটিশটা, সেটা হচ্ছে to the sub inspector of schools all circles Purba Bardhaman. এখানে জাস্ট একটা ডিস্ট্রিক্টের দিয়েছে এবং আশা করা যাচ্ছে আগামীতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এরকম নোটিশ চলে আসবে। Subject regarding proposal for surplus adjustment. তো কী রয়েছে এটা, প্রত্যেক যারা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর রয়েছে তাদের জন্য কি বলছে, বলছে in reference to the above subject all of you are requested to prepare proposal for surplus teacher as per RTE Act 2009 accordingly. Right to Education Act 2009 সালের সেই নিয়ম অনুযায়ী সারপ্লাস মানে অতিরিক্ত শিক্ষকের যে ব্যবস্থা বা প্রপোজাল করার, সেই প্রপোজালটার ব্যাপারে এখানে বলেছে এবং অ্যাডজাস্টমেন্টের কথা বলেছে এখানে। এবং তার পাশাপাশি you are also requested to send pupil teacher ratio in Excel file as on 31/3/2025 within 17ই April 2025 positively. অর্থাৎ 31 তারিখ থেকে 17 তারিখের মধ্যে প্রত্যেকটা স্কুলের, কোন সার্কেলের, পূর্ব বর্ধমান সার্কেলের প্রত্যেকটা সার্কেলের প্রতিটা প্রাইমারি স্কুলে টিচার অ্যান্ড স্টুডেন্ট রেশিও কী রয়েছে, সেই রেশিওর অনুপাতটা সেখানে কিন্তু পাঠানো হচ্ছে এবং পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু আগামীতে হয়তো সম্ভবত যেটা বলতে চাইছে যে যেখানে রেশিও মেনটেন নেই বা যেখানে টিচারের সংখ্যা কম রয়েছে সেখানে হয়তো টিচারকে পাঠানো হবে বা ট্রান্সফারের ব্যবস্থা করা হবে এবং যেখানে আছে সেখান থেকে হয়তো অন্য জায়গাতে পাঠানো হবে। তো সেই বিষয়ে কিন্তু এখানে এই আপডেটটা রয়েছে। অর্থাৎ যেটা সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের কথা বলছে সেই অ্যাডজাস্টমেন্টের বিষয়টা কিন্তু আগামীতে আশা করা যাচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে শুরু হবে, ঠিক আছে।